প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা কিনা এতদিন পর্যন্ত Reels ভিডিও থেকে নিয়মিতভাবে ইনকাম করে এসেছে, কিন্তু এই মার্চ মাসের 8 তারিখ থেকে, এই 2025 সালের মার্চ মাসের 8 তারিখ থেকে সকলের Reels ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে। আবার অনেকের একেবারে কমে গেছে, অনেকের ইনকাম একেবারে কমে গেছে, আবার অনেকের ইনকাম বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এই সমস্যাটা কেন হয়েছে এটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনাদের যাদের Reels ভিডিও থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে বা অনেকের ইনকাম অনেকটাই কমে গেছে, তো এটা মনে করবেন না সব সময় আপনাদের এমনই থাকবে। আপনাদের Reels ভিডিও থেকে ইনকাম সব সময় কম হবে বা যাদের বন্ধ হয়ে গেছে তারা আর ইনকাম করতে পারবেন না। তো এটা মনে করে কেউ দুশ্চিন্তা করবেন না। এটা সীমিত সময়ের জন্য এই সমস্যাটা হয়েছে, আবার এটা ঠিক হয়ে যাবে। ফেসবুকে নতুন একটি আপডেট এসেছে, সেটা হলো যে ফেসবুক এই 2025 সালের মার্চ মাস থেকে শত শত ফেসবুক পেজ আর প্রোফাইলে একদম ফ্রিতে কোনো মেসেজ বার্তা ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো এটা কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট। এই যে কোনো বার্তা মেসেজ ছাড়াই, কোনো ইনভাইটেশন ছাড়াই ফেসবুক গণহারে শত শত ফেসবুক পেজ আর প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো মূলত ফেসবুকের এই নতুন আপডেটের কারণেই কিন্তু যারা ফেসবুকের Reels ভিডিও থেকে ইনকাম করে এসেছে তাদের ইনকামটা বন্ধ হয়ে গেছে, আবার অনেকের ইনকাম কমে গেছে। তো এই আপডেট আসার আগে কিন্তু এই সমস্যাটি হয়নি। যখনই এই নতুন আপডেট এসেছে তখনই কিন্তু Reels ভিডিওর ইনকাম একেবারে কমে গেছে, আবার অনেকের ইনকাম বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। ফেসবুকে যখনই কোনো নতুন আপডেট আসে তখনই দেখা যায় ফেসবুকের মনিটাইজেশনের দিকে একটা না একটা সমস্যা দেখা দেয়। এটা সবসময় হয়ে থাকে। আর ফেসবুকে কিন্তু কিছুদিন পরপরই আপডেট আসে, কিছুদিন পরপরই একটা না একটা সমস্যা দেখা দেয়। তো ফেসবুক থেকে যখন কোনো সমস্যা সকলের পেজে একসাথে আসবে, যদি আপনার পেজে একা সমস্যা হয় তাহলে বুঝবেন হয়তো আপনার পেজে বা প্রোফাইলে সমস্যা। কিন্তু যখন দেখবেন যে সকলের ফেসবুক পেজে আর প্রোফাইলে একই সমস্যা দেখা যাচ্ছে, তখন বুঝবেন সেটা ফেসবুক থেকে দেওয়া হয়েছে, আর সেটা আপনার পেজ বা প্রোফাইলের জন্য কোনো ক্ষতি হবে না। সেটার জন্য আপনার পেজ বা প্রোফাইলে কোনো ক্ষতি হবে না, যেহেতু সকলের পেজে একই সমস্যা। যেমন এই যে ফেসবুক থেকে Reels ভিডিওর ইনকাম একেবারে কমে গেছে, আবার অনেকের ইনকাম বন্ধ হয়ে গেছে, এই সমস্যাটা কিন্তু আপনার একার না।
শত শত ফেসবুক পেজ আর প্রোফাইল আছে যাদের Reels video থেকে ইনকাম একেবারে কমে গেছে, আবার অনেকের বন্ধ হয়ে গেছে। এটা হয়েছে ফেসবুকের নতুন আপডেটটি নিয়ে আসার কারণে। ফেসবুক যে গণহারে শত শত ফেসবুক পেজ আর প্রোফাইলে এই 2025 সালের মার্চ মাস থেকে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, মূলত এই আপডেট আনার পর থেকেই কিন্তু রিলসের ইনকাম কমে গেছে, আবার অনেকের বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা সীমিত সময়ের জন্য হয়েছে, আবার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এই রিলসের সমস্যাটা কেন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।